আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক। একদম এই মহাসড়কের পাশেই, একদম এই মহাসড়কের পাশেই 40% জমি বিক্রি করা হবে, অর্থাৎ 20 ঘন্টা জমি বিক্রি করা হবে। একদম নিষ্কণ্টক নির্ভেজাল। দেখুন আপনারা, এই জমিটুকু বিক্রি করা হবে, প্রায় 20 ঘন্টা জমি, 40 শতাংশ, প্রায় রাস্তার পাশেই 200 ফুটের মতো মুখ রয়েছে। দেখুন আপনারা, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক, একদম নিষ্কণ্টক নির্ভেজাল। এই 20 ঘন্টা জমি বিক্রি করা হবে। আপনারা যারা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পাশেই যে কোনো ধরনের কমার্শিয়াল স্থাপনা, পেট্রোল পাম্প, যে কোনো কলকারখানা সহ যে কোনো স্থাপনা করার জন্য জমি খুঁজতেছেন, তাদের জন্য জমিটি একদম উপযোগী। দেখুন আপনারা, রাস্তার পাশে প্রায় 200 ফুটের মতো মুখ রয়েছে। প্রতি ঘন্টা জমির মূল্য ধরা হচ্ছে মাত্র 9 লক্ষ টাকা, শতাংশ প্রতি 4.5 লক্ষ টাকা, শতাংশ প্রতি 4.5 লক্ষ টাকা। দেখুন আপনারা, খুব সুন্দর জমি, একদম রাস্তার পাশেই, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পাশেই। দেখুন, দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় বিভিন্ন লোকেশনে চকরিয়া পৌরসভা সহ কক্সবাজার সমুদ্র সৈকত সহ বিভিন্ন লোকেশনে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বাড়ি, অনেকগুলো বিল্ডিং রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনার প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। তাছাড়াও চট্টগ্রাম শহরের পতেঙ্গা, ইপিজেড, বন্দর, হালিশহর এলাকায় আপনাদের যে কোনো স্থাপনার প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আজকের এই 20 ঘন্টা জমি অর্থাৎ 40% জমি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাজার সড়কের একদম পাশে 200 থেকে 250 ফুট রাস্তার মুখ আছে।